হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মিষ্টিদি ভাই সকাল সকাল চলে এসেছে লুসির কাছে, আর লুসির জন্যে নিয়ে এসেছে কিছুটা পেডিগ্রি। আর লুসিকে মিষ্টিদি ভাই সেটাই দিয়েছে আর লুসি খাচ্ছে। আর জানো তো বন্ধুরা, লুসি আগে একদমই পেডিগ্রি পছন্দ করতো না, একটুও খেত না, শুধুমাত্র বিস্কিট খেত। কিন্তু এখন দেখো কেমন পেডিগ্রি ও খাচ্ছে। আর এটা হয়েছে ও যখন মা হয়েছে তারপর থেকেই। এখন ওকে যেটাই দেওয়া হচ্ছে ও সেটাই খাচ্ছে। ভাবো এদের কথা, বাচ্চার জন্যে এরা সব কিছু করতে পারে, কারণ জানে এখন ওকে খেতে হবে, কারণ ওর ছটা পাপ্পি আর ওদের পেট ভরাবার জন্য ওকে তো খেতেই হবে, আর সেটাও খুব ভালো করেই জানে। দেখো মিষ্টিদি ভাই লুসিকে যতটা পেডিগ্রি দিয়েছিল ও সবটাই খেয়ে নিয়েছে। আর ওই যে লাল ব্যাগটা দেখছো, ওতে পেডিগ্রি আছে। আর লুসি সেটাই মিষ্টিদি ভাইকে দেখাচ্ছে যে ও আরও পেডিগ্রি খাবে। দেখো ও মিষ্টিদি ভাইকে বারবার করে সেটাই বলছে আর দেখাচ্ছে। লুসির পাপ্পিগুলো বেশ ভালোই আছে, সুস্থ আছে। আর দেখো এতটা জায়গা জুড়ে ওরা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। লুসির পেডিগ্রি খাওয়া হয়ে গেছে, ও চলে এসেছে, কিন্তু ও ওর পাপ্পিদের কাছে যাচ্ছে না, কারণ ওর নজর ওই লাল ব্যাগটাতে। আর ও আরও পেডিগ্রি খেতে চাইছে, আর সে কারণে ও এখনই পাপ্পিদের কাছে যাচ্ছে না। মিষ্টিদি ভাই ওকে আরও কিছুটা পেডিগ্রি দিয়েছে, এখন ও সেটাই খাচ্ছে। লুসি মা হওয়ার পর কত পাল্টে গেছে। আগে ও ওর মা বাবাকে ছেড়ে থাকতেই পারতো না, কেউ যদি একটু চোখের আড়াল হতো ব্যাস ও কান্নাকাটি শুরু করে দিত। আর এখন ও মা বাবা ছেড়ে, ওর ঘর ছেড়ে এইখানে পাপ্পিদেরকে নিয়ে আছে। অবশ্য মাঝে মাঝে ও চলে যাচ্ছে ঘরে, দেখে আসছে ওর মা বাবাকে, আর ওর মা বাবা তো আসছেই, ওকে দেখাশোনা করছে, কিন্তু ও ঘর ছেড়ে এইভাবে আছে ও শুধুমাত্র পাপ্পিদের কারণেই। এবার এসো তোমাদের বেলার ঘর দেখায় আর ওর পাপ্পিদের। এই যে বেলার নতুন ঘর, এই ঘরটা মিষ্টিদি ভাই বেলাকে বানিয়ে দিয়েছে। বেলা আগে যেখানে ছিল, মানে যেখানে ও ওর পাপ্পিদের জন্ম দিয়েছিল, সেখানে আর ওকে নাকি রাখা যাবে না, এরকমই জানিয়েছিল ওখানে যারা থাকে তারা। তাই বেলার জন্য একটা নতুন ঘরের ব্যবস্থা করতেই হতো।
আর সত্যি আমরা খুব সমস্যায় পড়ে গেছিলাম যে বেলাকে কোথায় রাখা হবে, কারণ আশেপাশে সেরকম কোনো জায়গা পাওয়া যাচ্ছিল না। তারপর একটা জায়গা পাওয়া গেল, সেখানে এইভাবে বেলার জন্য ঘর বানিয়েও দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে কিছু স্টুডেন্ট থাকে, তো ওরা আপত্তি করলো, কারণ ওরা যাওয়া আসা করলে বেলা যদি অ্যাটাক করে, আর সেটাই স্বাভাবিক, এই সময়ে নতুন অপরিচিত কাউকে অ্যালাউ করবে না বেলা। তাই সেখান থেকে আবার বেলাকে সরিয়ে এইখানে এই জায়গায় রাখা হয়েছে। অবশেষে মানে একটা সুন্দর জায়গা পাওয়া গেছে বেলার জন্যে। কিন্তু এখানে একটাই সমস্যা যে চারিদিকে ঝোপঝাড় জঙ্গল, তো একটু ভয়েরই ব্যাপার, কোনো পোকামাকড় যদি বাচ্চাদের কোনো ক্ষতি করে সেটাই। বেলা এই সময় অপরিচিত কাউকে তো অ্যালাউ করেই না, এমনকি জুলি, টিকলি, রকি এরাও যদি কাছাকাছি আসে এদের সঙ্গেও মানে একেবারে অ্যাটাকিং মোডে চলে যায়। আর এই যে দেখো বেলার পাপ্পিগুলোকে একদম মনে হচ্ছে রটউইলারের বাচ্চা, দেখছো তো কি সুন্দর হয়েছে, আর একেবারে গোলমাটুল। আর বেলার পাপ্পিগুলোকে দুজন নিতে চেয়েছে, মানে দুটো পাপ্পিকে, শুধু এখন একটা রয়েছে। এখন ওর জন্য যদি কাউকে পাওয়া যায় তো সত্যি খুব ভালো হবে। আর দেখাই যাক শেষ পর্যন্ত কি হয়। বেলার পাপ্পিগুলো খুব সুন্দর হয়েছে, যে দেখছে তারই পছন্দ হয়ে যাচ্ছে। আর এখন বেলাকে দুপুরের খাবার দেওয়া হয়েছে, ওই যে ওখানে বেলা খাচ্ছে। বেলার মিষ্টি ভাইয়ের উপরে এত ভরসা, মিষ্টি ভাই গেলে মিষ্টি ভাইয়ের জিম্মায় বাচ্চাদের রেখে ও অল্প সময়ের জন্য হলেও বাইরে থেকে একটু ঘুরে আসে। আর এই যে এখানে দেখো জুলি অপেক্ষা করছে খাবারের জন্যে বাইরে, গেটের বাইরে, ওরও ভেতরে আসার সাহস নেই। আর দেখো বেলাকে খেতে খেতে ও দেখে নিয়েছে জুলিকে, আর এই যে জুলিকে গিয়ে কিভাবে অ্যাটাক করলো দেখলে তো। বেলা এরকমই, যখন ও মা হয় ও কাউকেই অ্যালাউ করে না ওর ধারে কাছে, একমাত্র মিষ্টি দি ভাইকে, আর কাউকেই ও অ্যালাউ করবে না, সবাইকে এরকম করে ও। আর সেই কারণে তো বেলাকে আমরা বলি গুন্ডা রানী। এর আগের বার টিকলি পঞ্চু যখন ছোট ছিল সেই সময় একটা পাপ্পি মানে এই 2-2.5 মাসের চলে এসেছিল বেলার কাছে, আর ওই পাপ্পিটাকেও এভাবে অ্যাটাক করে বেলা ওর পা একেবারে ন্যাংড়া করে দিয়েছিল। তো বেলা হচ্ছে এরকমই অ্যাগ্রেসিভ হয়ে যায় ও যখন মা হয়। কিন্তু বেলা আমাদেরকে খুবই ভরসা করে, ওর কোনো অসুবিধে হলে কিংবা ওর পাপ্পিদের কোনো অসুবিধে হলে ও জানে যে আমরা একমাত্র হেল্প করতে পারবো ওকে, আর সেটা ও আমাদেরকে জানায়। এতটাই ও মানে বুদ্ধিমান, বেশ ভালো বোঝে যে আমরা ওকে এই মানে ওর যা প্রবলেম হবে তা থেকে আমরাই একমাত্র ওকে মানে ওর প্রবলেম সলভ করতে পারবো। সত্যি এর আগে ওই যখন টিকলি পঞ্চু হয়েছিল সেই সময় ও এরকমই করতো। টিকলি পঞ্চু একটু বড় হয়ে যাওয়ার পর এদিক ওদিক চলে যেত, আর বেলা খুঁজে পেত না ওদেরকে। তখন ও চলে আসতো বলতে যে ও ওর বাচ্চাদের খুঁজে পাচ্ছে না, আমরা যেন ওর বাচ্চাদের খুঁজে দিই প্রায় দিনই। আর টিকলি পঞ্চু বড় হয়েছিল, আর সেই জন্য ওরা তো এদিক ওদিক চলেই যেত, আর বেলাও চলে যেত, আর এসে বাচ্চাদের খুঁজে পেত না, আর তখন এসে কাঁদতো আর বলতো ওর বাচ্চাদের খুঁজে দেওয়ার জন্যে। সত্যি মানে এত মানে আমরা হাসতাম ওর এইসব কাণ্ড দেখে। এই যে এখন বাচ্চাদের গার্ড করে বসেছে বেলা, খাওয়া হয়ে গেছে। যাকগে বেলার জন্য একটা মোটামুটি জায়গা করে দেওয়া গেছে, যদিও জায়গাটা খুবই আটোসাটো, কিন্তু কিছু করার নেই, আশেপাশে তো আর কোনো ভালো জায়গা নেই। মিষ্টিদি ভাই এখন বাকি আর সবাইকে খেতে দেবে। আর ওই যে এখন ওই জুলি চলে গেছিল বেলার ধাওয়া খেয়ে, জুলি মিষ্টিদি ভাইকে দেখে চলে এসেছে, আর ওকে খেতে দেওয়া হয়েছে, জুলি খাচ্ছে। আর মিষ্টিদি ভাই বলছে হতে পারে জুলিও প্রেগনেন্ট, কিন্তু আমার সেটা মনে হচ্ছে না জুলিকে দেখে, তবে এক এক সময় দেখে বোঝাও যায় না, দেখাই যাক কি হয়। মিষ্টিদি ভাই এখন চলে এসেছে লুসির জন্য খাবার নিয়ে, আর লুসিকে খেতে দিয়েছে। দেখো কেমন ও গপ গপ করে খাচ্ছে। এখন ও যা পাচ্ছে তাই খাচ্ছে, আর আগে খাওয়া নিয়ে কত নখরা করতো, কত বাহানা করতো, এটা খাবে না সেটা খাবে না, এটা ভাল লাগছে না, কত কি। আর দেখো নিমিষে খাবার ও শেষ করে দিয়েছে, আর এখনও চেটে চেটে খেয়ে যাচ্ছে। আগে এইভাবে চেটেপুটে বাটি পরিষ্কার করে খেতই না, আর এখন দেখো বাটি তো চেটেপুটে পরিষ্কার করছেই, আর মনটা বলছে আরও চাই আরও চাই। দেখো না এখন খেয়ে দিয়েও এখনও ও ওর বাচ্চাদের কাছে কিন্তু যাচ্ছে না, ও ভাবছে আরও একটু যদি পাওয়া যেত তাহলে ভালো হতো। লুসির এই অবস্থা দেখে মিষ্টিদি ভাই লুসিকে আরও কিছুটা দিয়েছে, আর সেটাও ও দেখো কেমন চেটে পুটে পরিষ্কার করে দিয়েছে। আর লুসির খাওয়া হয়ে গেল। এখন মিষ্টিদি ভাই এখান থেকে চলে যাবে আরও এক জায়গায়। এই যে চলে এসেছে মিষ্টিদি ভাই এখানে। আর এখানে এই যে এই বৃদ্ধা মহিলা অনেকগুলো ডগিকেই এরা সব রাস্তার এদেরকে খেতে দেয়। এভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে আর রাস্তার ডগিদেরকে এত কষ্ট করে বেঁচে থাকতে হয় না। এখানে অনেকগুলো ডগিকেই খেতে দিয়েছে দেখলাম, তবে একটা জিনিস খারাপ লাগলো যে ওদের কোনো বাসনে খেতে না দিয়ে একেবারে রাস্তার মধ্যেই খাবার ঢেলে দেওয়া হয়েছে। এটা ঠিক না, কারণ এইভাবে মানে রাস্তার বালি পাথরের মধ্যে ওদের খাবারটা ঢেলে দেওয়া হয়েছে, আর সেগুলো সমেতই ওদের এসব পেটে যাচ্ছে, তো এটা তো ঠিক না, ওদের ক্ষতিই হবে এতে।
যদি কোনো বাসনে খাবারটা দেওয়া হতো তবে ওরা খুব ভালোভাবে খেতেও পারতো। আর এভাবে তো জায়গাটাও নোংরা হচ্ছে। শুকনো খাবার হলে তাও ঠিক আছে, কিন্তু এরকম খাবার মানে নিচে না দেওয়াই ভালো। তবে রেগুলার এরা খাবার পায়, আর সেই কারণে এদের দেখো বেশ চেহারা ভালোই। আর এভাবে যদি প্রত্যেকে এগিয়ে এসে এইভাবে পথ কুকুরদের খাবার খেতে দেয় তাহলে আর মানে এদের এত কষ্ট করে বেঁচে থাকতে হয় না। আর এরা তো অল্পতেই সন্তুষ্ট, আর এরা সারভাইভও করতে পারে যত কষ্টই হোক না কেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সবাই ভালো থেকো, বাই।